আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় বন্ধুরা, আজ আট আগস্ট দু হাজার চব্বিশ, এই মুহূর্তে রাত দশটা বেজে চৌত্রিশ মিনিট। প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখছেন আমাদেরকে জানাতে পারেন। বিশ্বের দেশে বা দেশের বাইরে যেখানেই থাকুন না কেন, প্রত্যেকের প্রতি একরাশ শুভেচ্ছা, ভালোবাসা এবং শুভকামনা। প্রিয় বন্ধুরা, আজকে অত্যন্ত তাজা একটা ঘটনার উপর বিশ্লেষণ। আমি খোলাখুলি বলছি, তত্ত্বাবধায়ক সরকার এর মতো অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এই সরকারটিকে কিন্তু তত্ত্বাবধায়ক বলা হচ্ছে না, বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী Dr.Muhammad Yunus, তার নেতৃত্বে সতেরো জন উপদেষ্টার নাম ঘোষণা করা হয়েছে। প্রিয় বন্ধুরা, অনেকেই এই প্রশ্ন করছেন এই সতেরো জনের মধ্যে কে কোন পন্থী, কে কোন দিকের মানুষ। প্রত্যেক মানুষেরই একটা আদর্শ আছে। আমার কাছে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তিনি মানুষ হবার চেষ্টা করছেন কিনা, মানে মানুষ হয়ে উঠবার নানা ধরনের প্রক্রিয়ার মধ্যে রয়েছেন কিনা। আর এর চেয়েও বড় বিষয় হচ্ছে যে তিনি দেশপ্রেমিক কিনা। যদি তিনি দেশপ্রেমিক হন এবং প্রকৃত মানুষ হন, তাহলে তিনি কোন গোত্র, কোন বর্ণ, কোন রঙের তা দেখবার কোনো প্রয়োজন নেই। প্রিয় বন্ধুরা, আমরা ধারাবাহিকভাবে বিশ্লেষণ করতে চাই যে এই নতুন সরকারের উপদেষ্টাদের কে কোন পন্থী বা কখন কার সময়ে কি ধরনের দায়িত্ব পালন করেছেন। প্রিয় বন্ধুরা, এই আলোচনাটি জমে উঠবে আশা করি, আপনারা শেষ পর্যন্ত থাকবেন, কারণ কিছুক্ষণ আগেই এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সহ উপদেষ্টাদের নাম ঘোষণা করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনাদের কোনো প্রশ্ন বা মতামত যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের জানাতে পারেন। প্রথমেই প্রধান উপদেষ্টা Dr.Muhammad Yunus, বিশ্বব্যাপী তার একটি চমৎকার ইমেজ রয়েছে। তিনি সারা বিশ্বের মানুষের কাছেই সম্মানিত। গুটি কয়েক মানুষ হয়তো তাকে অপছন্দ করেন, কিন্তু মোটা দাগে বলা যায় তিনি সর্বগ্রহণযোগ্য একজন মানুষ। ব্যক্তিগতভাবে দু হাজার ছয় সালে তিনি যখন নোবেল পুরস্কার পেলেন, তখন সাক্ষাৎকার নেবার সুযোগ হয়েছিল। সেই সময়ে আমি বৈশাখী টেলিভিশনে স্টাফ রিপোর্টার হিসেবে কর্মরত ছিলাম। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করেছিলাম যে বাংলাদেশ কিভাবে এগিয়ে যেতে পারে। তিনি বলেছিলেন, তরুণদের মেধার যদি মূল্যায়ন করা হয় তবেই বাংলাদেশ এগিয়ে যেতে পারবে, বিশ্বের বুকে শ্রেষ্ঠত্বের আসন দখল করতে পারবে। তিনি আরো বলেছিলেন ওই সময়ে যে তরুণদের মধ্যে বিপুল প্রতিভা রয়েছে, কিন্তু তরুণদের পৃষ্ঠপোষকতা করবার রাষ্ট্র তো নেই, অনেক উদ্যোক্তারাও এগিয়ে আসে না।
Dr.Muhammad Yunus এর এই কথাগুলো যদি তার শাসনামলে বাস্তবায়িত হয়, তাহলে বাংলাদেশ একটা ফুল ফসলে শোভিত রাষ্ট্রে পরিণত হবে নিঃসন্দেহে। প্রিয় বন্ধুরা, তার সম্পর্কে বলার আর কিছু নেই, আপনারা সবাই জানেন। আমি অন্তর্বর্তীকালীন সরকারের অন্য যারা রয়েছেন তাদের সম্পর্কে একে একে আলোচনা করতে চাই। প্রথমেই আলোচনা করব ডক্টর সালেহ উদ্দিন আহমেদ সম্পর্কে। আপনারা জানেন তিনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন। তিনি একজন সজ্জন মানুষ, বিভিন্ন সময়ে অর্থনীতি নিয়ে কথা বলেন। তিনি প্রত্যক্ষভাবে কোনো রাজনীতি করেন না। যতটুকু তথ্য আছে, যতটুকু জানি, ডক্টর সালেহ উদ্দিন আহমেদ একজন দেশপ্রেমিক মানুষ, তিনি নিখাদ সৎ মানুষ। এটা আমি জেনে বুঝেই বলছি প্রিয় বন্ধুরা। এরপরে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আসিফ নজরুল। প্রিয় বন্ধুরা, আপনারা আসিফ নজরুল সম্পর্কে জানেন, তিনি কি, কে, কোথা থেকে এসেছেন সবকিছুই জানেন। সুতরাং তার সম্পর্কে বলার অপেক্ষাই নেই। তিনি এই আন্দোলনের সাহসের প্রতীকে পরিণত হয়েছেন। আমি বলবো যে সাহসের বাতিঘর ডক্টর আসিফ নজরুল। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক, দায়িত্ব পেলেন। দেখা যাক কি করেন। বন্ধুরা, এরপরে যার নামটি সামনে আসে তিনি হচ্ছেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। তিনি টকশোতে খুবই পরিচিত মুখ, সমর এবং রাজনীতি বিশ্লেষক হিসেবে পরিচিত। ভূ রাজনীতি সম্পর্কে অনেক গভীর জ্ঞান রাখেন তিনি। এই সাবেক সেনা কর্মকর্তা দু হাজার সাত সাল থেকে দু হাজার বারো সাল পর্যন্ত বাংলাদেশ নির্বাচন কমিশনের কমিশনার ছিলেন। ওয়ান ইলেভেনে যে সরকার গঠিত হয়েছিল, সেনা শাসিত সরকার বলা যায়, সেই সরকারের সময়ে তিনি নির্বাচন কমিশনার ছিলেন। নিরাপত্তা বিশ্লেষক, গবেষক এবং কলামিস্ট হিসেবেও তার নাম রয়েছে। জেনারেল এম সাখাওয়াত হোসেন তিনিও সজ্জন মানুষ। ব্যক্তিগতভাবে সাংবাদিকতার কারণে অসংখ্যবার তার সঙ্গে দেখা হয়েছে। তিনি খুব ব্যক্তিত্বপূর্ণ এবং ভারসাম্যপূর্ণ মানুষ। কথা বলার ক্ষেত্রে বা বিশ্লেষণের ক্ষেত্রেও তিনি অনেক চিন্তা করে কথা বলেন, ভারসাম্য রেখে কথা বলেন। তিনি দল কানা নন, দল তো তিনি করেনই না, কিন্তু কোনো পক্ষে ঝুঁকে যাওয়া সেটা তার মধ্যে নেই বলা চলে। তিনি দেশের পক্ষেই কথা বলেন সবসময়। তিনি দেশ যেন ভালো থাকে সেই প্রচেষ্টা চালান সবসময়। তবে তিনি ওয়ান ইলেভেনের ওই সরকারের সময়ে যেহেতু নির্বাচন কমিশনার ছিলেন, সেই বিষয়ে কেউ কেউ উষ্মা প্রকাশ করতে পারেন। যাই হোক, মোটা দাগে আমার সঙ্গে যতটুকু পরিচয় রয়েছে, স্যারকে আমি যেভাবে চিনি তাতে বলা যায় যে তাকে যে মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হবে সেই মন্ত্রণালয় তিনি ভালোভাবেই পরিচালনা করতে পারবেন। প্রিয় বন্ধুরা, বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হলো, সেই আন্দোলনের সময়েও ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন তিনি ছাত্রদের পক্ষে ভূমিকা পালন করেছেন। এটা অত্যন্ত ইতিবাচক। তিনি বিভিন্ন সময়ে বলেছেন যে ছাত্ররা যে আন্দোলন করছে সেই আন্দোলনে একেবারে শতভাগ সমর্থন দেওয়া উচিত সরকারের। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে এর পরের যে নাম, সেটি উপদেষ্টার তালিকায় যার নাম আছে সেই নামটি হচ্ছে আদিলুর রহমান খান শুভ্র। তিনি মানবাধিকার সংগঠন অধিকারের নির্বাহী প্রধান ছিলেন। আপনারা জানেন যে এই অধিকার দু হাজার সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো এই সময়গুলোতে ব্যাপক আকারে কাজ করেছে। বিশেষ করে দু হাজার তেরো সালে মতিঝিলের শাপলা চত্বরে হেফাজত ইসলামের নেতাকর্মীদের সরিয়ে দেওয়ার প্রেক্ষাপটে যে মৃত্যুর সংখ্যা অভিযোগ করা হয় সেই সম্পর্কে একটি প্রতিবেদন তিনি তৈরি করেছিলেন। সেখানে তিনি দেখিয়েছিলেন যে কি পরিমাণ মানুষ হত্যার মুখোমুখি হয়েছে শাপলা চত্বরে। এটি নিয়ে অবশ্য সরকারের বেশ ক্ষুব্ধতা ছিল। সরকার তার বিরুদ্ধে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনের সাতান্ন ধারায় মামলা করেছিল। এর প্রেক্ষাপটে আদিলুর রহমান খানকে দুই বছরের কারাদণ্ডও দেওয়া হয়। তিনি এখন জামিনে মুক্ত রয়েছেন। আদিলুর রহমান খান দৈনিক আমার দেশের পক্ষ হয়ে মামলায় লড়েছিলেন। জনাব মাহমুদুর রহমানের সঙ্গে তার অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তিনি মানবাধিকার পক্ষে সবসময় সোচ্চার। তার সংগঠন অধিকারকে আওয়ামী লীগ সরকার নিষিদ্ধ ঘোষিত নিষিদ্ধ ঘোষণা করলেও তিনি বিভিন্নভাবে প্রচেষ্টা চালিয়েছেন মানবাধিকারের পক্ষে থাকবার জন্যে। তিনি একজন দেশপ্রেমিক, সরাসরি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন। আরেকজন উপদেষ্টা হয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দা রিজওয়ানা হাসান। রিজওয়ানা বন্যার সঙ্গে অনেকে গুলিয়ে ফেলেন, রবীন্দ্রসঙ্গীত শিল্পী তার সঙ্গে গুলিয়ে ফেলেন না। সৈয়দা রিজওয়ানা হাসান তিনি একজন আইনজীবী, তবে পরিবেশের ক্ষেত্রে আইনজ্ঞ হিসেবে তিনি ব্যাপক নাম অর্জন করেছেন। তিনি পরিবেশ বিষয়ক সংস্থা বেলার নির্বাহী। তিনি অনেক অনেক গুরুত্বপূর্ণ পরিবেশ বিষয়ক মামলায় জিতেছেন। এই পরিবেশ কর্মী হিসেবে তিনি আন্তর্জাতিকভাবে সুপরিচিত। জানেন আপনারা নিশ্চয়ই যে তার স্বামীকে গুম করা হয়েছিল। এরপর তিনি যে পরিমাণ উদ্বেগ এবং মিডিয়ায় এই বিষয়ে কথা বলেছিলেন, সেই কথার পরিপ্রেক্ষিতে, উদ্বেগের পরিপ্রেক্ষিতে, তার তৎপরতার কারণে পরবর্তীতে তার গুম হওয়া স্বামীকে ফেলে রেখে যায়। এই ঘটনাটা আমি প্রসঙ্গক্রমেই বললাম। মানে গুণের গুমের যে একটা ট্র্যাডিশন চালু হয়েছিল, সেক্ষেত্রে সৈয়দ রিজওয়ানা হাসানের স্বামীও গুমের শিকার হয়েছিলেন। প্রিয় বন্ধুরা, দু হাজার বারো সালে তিনি র্যামন ম্যাগসেসে, এটা আন্তর্জাতিক পুরস্কার, এই র্যামন ম্যাগসেসে পেয়েছেন সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি আশা করা যায় যে দক্ষতার সঙ্গে তার মন্ত্রণালয় পরিচালনা করতে পারবেন। তিনি কোন পন্থী সেই বিষয়ে যদি বলি যে পশ্চিমা বিশ্বে তিনি খুব সুপরিচিত এবং পশ্চিমা বিশ্ব থেকে তিনি সম্মানিত হয়েছেন বহুবার। এছাড়াও গোল্ডম্যান এনভায়রনমেন্টাল প্রাইজ, টাইম ম্যাগাজিনের হিরোজ অব এনভায়রনমেন্ট এবং মার্কিন যুক্তরাষ্ট্রের International Women of Courage Award লাভ করেন রিজওয়ানা হাসান। সুতরাং বুঝতেই পারছেন সৈয়দা রিজওয়ানা হাসানের সঙ্গে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের সুসম্পর্ক রয়েছে। তিনি পরিবেশ বিষয়ে দক্ষ একজন ব্যক্তিত্ব, তাকে নির্দ্বিধায় পরিবেশ ব্যক্তিত্ব বলা যায়। তিনি যদি পরিবেশ, বন, দুর্যোগ ব্যবস্থাপনা সংক্রান্ত মন্ত্রণালয়ের দায়িত্ব পান তাহলে ভালো করবেন আশা করা যায়। উপদেষ্টাদের তালিকায় নাম রয়েছে, ইতিমধ্যে শপথ নিয়েছেন সাবেক সচিব মোহাম্মদ তৌহিদ হোসেন। প্রিয় বন্ধুরা, তিনি বিএনপি সরকারের সময়ে সচিব ছিলেন এবং পরবর্তীতে যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় সেই তত্ত্বাবধায়ক সরকারের সময়েও তিনি সচিব ছিলেন। দু হাজার ছয় থেকে দু হাজার নয় পর্যন্ত তিনি এই দায়িত্ব পালন করেন। এর আগে দু হাজার এক থেকে পাঁচ পর্যন্ত তিনি বাংলাদেশের হয়ে ভারতের ডেপুটি হাই কমিশনার ছিলেন। সেই সময়ে বাংলাদেশ ভারতের সম্পর্ক কেন অনন্য উচ্চতায় পৌঁছাচ্ছে না, এরকম একটা প্রশ্নের উদয় হয়েছিল। তখন তিনি স্পষ্টভাবে বলেছেন যে সম্পর্কের মধ্যে যদি বৈষম্য থাকে তাহলে কখনোই সম্পর্ক এগোয় না। কোনো একটি রাষ্ট্র যদি নিজেকে বড় ভাই মনে করে, অন্য রাষ্ট্রকে ছোট ভাই সমতুল্য হিসেবে দেখে, তাহলে সেই সম্পর্ক এগোতে পারে না। সেই জন্য ভারত এবং বাংলাদেশের সম্পর্কের মধ্যে একটা ন্যায্যতা প্রয়োজন। এই বক্তব্য কিন্তু তিনি ডেপুটি হাই কমিশনার থাকাকালীন দিয়েছিলেন, যখন তিনি কলকাতায় অবস্থান করছিলেন। বক্তব্যটি নিয়ে ব্যাপক বিতর্ক হয়েছিল, অনেকে তাকে কট্টর ভারত বিরোধী বলে থাকেন। এছাড়া ভারত যে বরাবরই অভিযোগ করে কলকাতা বা আসামে, মানে পশ্চিমবঙ্গ এবং আসামে প্রচুর সংখ্যক বাংলাদেশ প্রত্যাগত মানুষজন রয়েছে, সেই অভিযোগ সম্পর্কেও তিনি সুস্পষ্ট বিরোধিতা করেছেন তার দায়িত্ব পালনকালে। প্রিয় বন্ধুরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতা, তাদেরকে আমি আইডল বা হিরো বলবো, হিরো অব the Bangladesh. সেই দুইজন হচ্ছে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ। নাহিদ ইসলাম আপনারা জানেন নির্যাতনের শিকার, গুমের শিকার হয়েছিলেন, তারপর তাকে ফেলে যাওয়া হয়। আর আসিফ মাহমুদও হুমকির মুখোমুখি পড়েছেন, তাকেও পুলিশ নির্যাতনের মুখোমুখি হতে হয়। দুজনই খুব ভালো বলতে পারেন। আসিফ মাহমুদ সবসময় সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করেন, তার লেখাগুলোর গভীরতাও অনেক। এই তরুণ দুই তুর্কি যদি যথাযথভাবে দায়িত্ব পালন করেন তাহলে সুশাসন নিশ্চিত হতে পারে তাদের মন্ত্রণালয়ে, কারণ তারা সরাসরি মাঠ থেকে উঠে এসেছেন। তারা কোন পন্থী, এই প্রশ্ন যদি করা হয় তাহলে বলবো যে এই সময়ের অন্যতম শ্রেষ্ঠ দেশপ্রেমিক হচ্ছে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ। প্রিয় বন্ধুরা, এরপরে আমরা উপদেষ্টা হিসেবে আরো কয়েকজনের বিষয়ে আসতে পারি, আপনাদের কাছে পরিচয় তুলে ধরতে পারি। যেমন ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রতিনিধি হিসেবে জায়গা পেয়েছেন পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান সুপ্রদীপ চাকমা। তিনি দু হাজার তেইশ সালে চব্বিশে জুলাই ওই দায়িত্ব গ্রহণ করেন, মানে আওয়ামী লীগের সময়েই তিনি পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ছিলেন সুপ্রদীপ চাকমা। ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রতিনিধি হিসেবে আপনারা জানেন যে পার্বত্য চট্টগ্রামে এবং পার্বত্য চট্টগ্রামের বাইরেও ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে, তাদের প্রতিনিধি হিসেবে সুপ্রদীপ চাকমা উপদেষ্টা পরিষদে যুক্ত হয়েছেন। আমাদের প্রত্যাশা যে দলমত নির্বিশেষে তিনি পিছিয়ে পড়া ক্ষুদ্র গোষ্ঠীগুলোর পক্ষে কাজ করবেন, তাদের অধিকারের পক্ষে কথা বলবেন। তিনি সরাসরি কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নন। তবে যেহেতু আওয়ামী লীগের সময়ে তিনি নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন, মানে দু হাজার তেইশ সালের চব্বিশে জুলাই, অনেকে তাকে আওয়ামী লীগ পন্থীও বলতে পারেন। কিন্তু আমি যদি মোটা দাগে বলি, তার রাজনীতি করার কোনো ইতিহাস নেই। প্রিয় বন্ধুরা, এর আগে চাকমা মেক্সিকো এবং ভিয়েতনামে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবেও দায়িত্ব পালন করেন। উপদেষ্টার তালিকায় আরেকজনের নাম রয়েছে, তিনি হচ্ছেন সুপ্রিম কোর্টের আইনজীবী এ এফ হাসান আরিফ। ব্যক্তিগতভাবে আমি তাকে খুব কাছ থেকে দেখেছি, অত্যন্ত সজ্জন, নীতিবান একজন মানুষ হাসান আরিফ। তিনি অ্যাটর্নি জেনারেল ছিলেন, এরশাদের সময়ে। পরবর্তীতে তিনি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাও হয়েছিলেন। ব্যক্তিগতভাবে তিনি খুবই সজ্জন মানুষ, সৎ চরিত্রের অধিকারী, মিষ্টিভাষী। প্রিয় বন্ধুরা, এই মানুষটি এর আগে যখন দায়িত্ব পালন করেছিলেন তখন কিন্তু খুব দৃঢ়তার সঙ্গে কাজ করেছিলেন। আশা করছি এবারও যতটুকু সময় পান সেই সময়ের মধ্যে তিনি তার মন্ত্রণালয়ে সুশাসন নিশ্চিত করবেন। আমি বলতে পারি যে তিনি একজন দেশপ্রেমিক, বাংলাদেশের পক্ষের মানুষ। তিনি ভারতের আগ্রাসনের বিরোধী মানুষ, সবসময় তিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেন। ভারতের আগ্রাসন আর ভারত বিরোধী, এটা কিন্তু দু ধরনের ব্যাপার। ভারত আমাদের নিকটতম প্রতিবেশী, সুতরাং তাকে আমরা শত্রু বানিয়ে রাখি তাহলে হবে না। আমরা সবসময় ভারতের বাংলাদেশ বিরোধী নীতির আসলে বিরুদ্ধ বিরুদ্ধে থাকি, বিরোধিতা করি। কিন্তু ভারতের জনগণ এবারও ছাত্র আন্দোলনের পক্ষ ছিল। আপনারা জানেন পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় ব্যাপক বিক্ষোভ হয়েছে ছাত্রদের পক্ষে। যখন ছাত্রদের উপর অবর্ণনীয় নিপীড়ন করা হলো তখন পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ প্রতিবাদ মুখর হয়েছিলেন। সুতরাং ভারত বিরোধিতা শুধু নয়, ভারতের যৌক্তিক বিরোধিতা, সম্পর্ক হওয়া উচিত সমতার ভিত্তিতে। ভারতের জনগণ যারা বাংলাদেশের মানুষের পক্ষে রয়েছে, ন্যায্যতার পক্ষে আছেন, তারা অবশ্যই বাংলাদেশকে ভালোবাসেন বা তাদের জন্য আমরা অবশ্যই শুভকামনা করি। প্রিয় বন্ধুরা, বলতেই পারি যে জনাব হাসান মাহমুদ অত্যন্ত, জনাব এ এফ হাসান আরিফ অত্যন্ত দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমরা দেখছি যে নির্বাচন পর্যবেক্ষক সংস্থা ব্রতির প্রধান নির্বাহী শারমিন মুর্শিদ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন। ভোটাধিকার ও বাক স্বাধীনতা নিয়ে তিনি সবসময় সোচ্চার ভূমিকা পালন করেন। এছাড়া তিনি নির্বাচন বিষয়ক বিশ্লেষক হিসেবে টকশোতে খুব সুপরিচিত একজন ব্যক্তি। প্রিয় বন্ধুরা, শারমিন মুর্শিদের রাজনৈতিক পরিচয় নেই, মানে তিনি কখনোই রাজনীতি করেননি। তিনি একাডেমিক বিষয় নিয়ে কথা বলেছেন সবসময়। তবে তিনি সেকুলার বা ধর্ম নিরপেক্ষতাবাদী হিসেবে পরিচিত। প্রিয় বন্ধুরা, তার পরিবার ঐতিহ্যবাহী পরিবার, তার পরিবারে রাজনীতি করার ইতিহাস রয়েছে। প্রিয় বন্ধুরা, এরপরে উন্নয়ন এবং মানবাধিকার কর্মী ফরিদা আখতার উপদেষ্টা হয়েছেন। তিনি বেসরকারি সংস্থা উন্নয়ন বিকল্প নীতি নির্ধারণী গবেষণা উবিনীগের নির্বাহী পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। নারী অধিকার নিয়েও তিনি কথা বলেন। মানবাধিকারের পক্ষে বিভিন্ন সময়ে তাকে সোচ্চার হতে দেখেছি।
প্রিয় বন্ধুরা, সহজ করে এই পরিচয় উপস্থাপন করতে চাই। ফরিদা আখতার আপনাদের সবার পরিচিত ফরহাদ মজহারের স্ত্রী। এখন খোলাসা হলো তো, তাহলে বুঝে নিন তিনি কোন পন্থী। তিনি মানবাধিকার, বিকল্প কৃষি ব্যবস্থা, গবেষণা, নারী অধিকার বিষয়ক একজন কর্মী। আপনারা জানেন ফরহাদ মজহার তার স্বামী। আমি যে তথ্যটি দিলাম, তিনি বাংলাদেশের বিশিষ্ট একজন লেখক, কলামিস্ট, চিন্তক হিসেবে পরিচিত। আরো উপদেষ্টা হয়েছেন সাবেক নৌ কমান্ডার ও মুক্তিযোদ্ধা ফারুক ফারুক ই আজম। তিনি অবশ্য স্বল্প শ্রুত বা স্বল্প পরিচিত, আমরা তার নাম খুব ঘটা করে এর আগে শুনিনি। মানে অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের নাম যেভাবে মুখে মুখে উচ্চারিত হয় সেভাবে ফারুক ই আজমের নাম কিন্তু শোনা যায়নি। তবে তিনি অপারেশন জ্যাকপট অভিযানের উপ অধিনায়ক ছিলেন। আপনারা জানেন মুক্তিযুদ্ধের গৌরবান্বিত অভিযান হচ্ছে অপারেশন জ্যাকপট। এই অভিযানের তিনি উপ অধিনায়ক ছিলেন। একজন গৌরবান্বিত মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের গৌরবান্বিত নায়ক তিনি। মুক্তিযুদ্ধের একজন প্রতিনিধিত্বকারী মুক্তিযোদ্ধা হিসেবে উপদেষ্টা পরিষদে তার নাম নিঃসন্দেহে আলো ছড়াবে। তিনি প্রশাসনে ভালো করবেন এই প্রত্যাশা রাখি। তবে তিনি কোন পন্থী সেই বিষয়ে এখনো স্পষ্টভাবে আমি বলতে পারছি না। তিনি স্বদেশপন্থী হবেন, তিনি স্বদেশের ন্যায্যতার পক্ষে শেষ পর্যন্ত থাকবেন, এটাই প্রত্যাশা করি। কারণ ফারুকী আজম সম্পর্কে এর বাইরে খুব বেশি তথ্য পাওয়া যায় না। প্রিয় বন্ধুরা, অনেকেই হয়তো আমার সঙ্গে যুক্ত হয়েছেন। আপনারা জানেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন আলেম সমাজের পক্ষ থেকে একজন মানুষ। তার নামটি আমি এখন বলতে চাই, আপনারা সবাই তার নাম জানেন, আফম খালিদ হোসেন। প্রিয় বন্ধুরা, তিনি আসলে কেমন মানুষ? এর আগে আফম খালিদ হাসান ছাড়া কোনো তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারে কিন্তু আলেমদের প্রতিনিধি ছিল না। কিন্তু এবার আফম খালিদ হোসেন তিনি দায়িত্ব পেয়েছেন। এই প্রথম আলেমদের প্রতিনিধি হিসেবে দায়িত্ব পেলেন। তিনি আসলে সুপরিচিত একজন মানুষ, অনেকেই তাকে চিনেন। দৈনিক নয়া দিগন্ত যারা পড়েন তার নিয়মিত কলাম প্রকাশিত হয় সেখানে, তিনি সেখানে লেখেন। তার লেখার মাধ্যম হচ্ছে শিক্ষা ব্যবস্থা, সামাজিক অসঙ্গতি, সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠায় ইসলামীকরণ, এই বিষয়গুলো। তিনি ডক্টর আফম খালিদ হোসেন নামেই বেশি পরিচিত। তিনি উনিশশো উনষাট সালের দুই ফেব্রুয়ারি চট্টগ্রাম জেলার সাতকানিয়া উপজেলায় জন্মগ্রহণ করেন।
সর্বশেষ তাকে বাংলাদেশ ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি শিক্ষা বিষয়ক সেমিনারে উপস্থিত থাকতে দেখেছি। তিনি আসলে হেফাজতে ইসলাম বাংলাদেশ, এটি একটি সুপরিচিত সংগঠন, সেই সংগঠনের নায়েবে আমির ছিলেন। বর্তমানে তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা বিষয়ক উপদেষ্টা, মাসিক আত তাওহিদের সম্পাদক, বালাগুশ সরকারের সহকারী সম্পাদক, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের Chattogram Quranic Sciences and Islamic Studies বিভাগের অতিথি শিক্ষক হিসেবে তিনি দায়িত্বপ্রাপ্ত। প্রিয় বন্ধুরা, তার একটা গ্রহণযোগ্যতা রয়েছে। তার শিক্ষা ব্যবস্থা নিয়ে গবেষণাগুলো খুবই চমৎকার। তিনি কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পান জানি না, নিশ্চয়ই ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব পাবেন। আশা করছি তিনি ভালো করবেন, আলেম সমাজের পক্ষে থাকবেন, আলেম সমাজের অভাব অভিযোগ দাবিগুলো নিয়ে তিনি এই সরকারে কাজ করবেন। আরেকটা মজার তথ্য হচ্ছে, আপনারা মাওলানা আহমদুল্লাহকে সবাই চিনেন, যিনি শায়খ আহমদুল্লাহ হিসেবে পরিচিত। মাওলানা আহমদুল্লাহকে এই এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছিল। তাকে বলা হয়েছিল উপদেষ্টা হিসেবে শপথ নেবার জন্যে, কিন্তু তিনি অত্যন্ত বিনয়ের সঙ্গে এই প্রস্তাব ফিরিয়ে দিয়ে ডক্টর আফম খালিদ হোসেনের নাম প্রস্তাব করেন। আমি মনে করি যে অত্যন্ত দূরদর্শী একটি সিদ্ধান্ত দিয়েছেন শায়খ আহমদুল্লাহ, কারণ তিনি আস-সুন্নাহ নিয়ে যে কাজগুলো করছেন সেগুলো অত্যন্ত হৃদয়গ্রাহী এবং সমাজ সংস্কারের জন্য সুদূর প্রসারী। তিনি যদি উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন তাহলে সেই কাজ বাধাগ্রস্ত হতে পারে। তিনি ইসলামের বিষয়ে মধ্যম পন্থা অবলম্বন করে সমাধান দেবার চেষ্টা করেন, সবসময় সামাজিক সংস্কারের পক্ষে কাজ করেন। সুতরাং তিনি হয়তো ভেবেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারে অংশগ্রহণ করলে তার কাজগুলো ব্যাহত হতে পারে, আস-সুন্নাহ ফাউন্ডেশনের অগ্রগতি থেমে যেতে পারে। মানুষের জন্য তিনি যেভাবে নির্বিঘ্নে কাজ করছেন এখন, তিনি যতদিনই দায়িত্ব পালন করুন না কেন অন্তর্বর্তীকালীন সরকারের পরবর্তী সময়েও এর তো একটা রেশ থেকে যাবে। সুতরাং তিনি সেই দিকে না গিয়ে আফম খালিদ হোসেনের নাম প্রস্তাব করেছেন। প্রধান উপদেষ্টা বা রাষ্ট্রপতি এই নামটিকে গ্রহণ করে তাকেও উপদেষ্টা হিসেবে দায়িত্ব দিয়েছেন। এক্ষেত্রে নিঃসন্দেহে উদারতার পরিচয় দিয়েছেন আহমদুল্লাহ সাহেব। আমি আহমদুল্লাহ সাহেবকে ধন্যবাদ দিতে চাই যে তিনি একটা প্রাজ্ঞ সিদ্ধান্ত নিয়েছেন। প্রিয় বন্ধুরা, সবকিছু মিলিয়ে যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, সেই উপদেষ্টা পরিষদটি আপাত দৃষ্টিতে স্বচ্ছ, গ্রহণযোগ্য মনে হচ্ছে। বিভিন্ন ঘরানার লোক রয়েছে, বিভিন্ন চিন্তার লোক রয়েছে। যেমন এখানে শারমিন মুর্শিদের মতো লোক যেমন আছেন, ঠিক একইভাবে ডক্টর আফম খালিদ হোসেন রয়েছেন, আবার সুপ্রদীপ চাকমারাও রয়েছেন।
সুতরাং একটা ব্যালেন্স আছে এই উপদেষ্টা পরিষদের মধ্যে। আবার পররাষ্ট্র নীতির ক্ষেত্রে ভারতের বাংলাদেশ বিরোধী নীতির কট্টর সমালোচক তৌহিদ হোসেন আছেন, যিনি সাবেক সচিব ছিলেন। আবার রয়েছেন সরাসরি আন্দোলন থেকে উঠে আসা নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ। তারা আসলে ভ্যানগার্ড হিসেবে কাজ করবে এই উপদেষ্টা পরিষদে, আমি মনে করছি। কারণ যখনই কোনো জনবিরোধী সিদ্ধান্ত হবে, বৈষম্যমূলক আচরণ করবে উপদেষ্টা পরিষদ, তারা হয়তো ছাত্র সমাজের পক্ষ থেকে ভুল শুধরিয়ে দিতে পারবে। এজন্যেই সম্ভবত তাদেরকে উপদেষ্টা পরিষদে নেওয়া হয়েছে। দেখা যাক এখন কি করেন তারা। তবে যে যে কোনো পন্থী হন না কেন, তিনি যদি দেশের পক্ষে থাকেন, দেশের অধিকারের পক্ষে কথা বলেন, তাহলে কোনো সমস্যা নেই। একজন ভারতপন্থী, একজন আমেরিকানপন্থী, একজন পাকিস্তানপন্থী, এভাবে আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই যে প্রত্যেকেই মত পথের ঊর্ধ্বে উঠে বাংলাদেশের মানুষের স্বার্থকে প্রাধান্য দেবেন। এই মুহূর্তে যেটা নিশ্চিত করা প্রয়োজন সেটা হচ্ছে যে দুর্নীতিকে বন্ধ করা। আমরা দেখছি দুর্নীতির যে শেকড় গজিয়ে উঠেছে প্রাতিষ্ঠানিকভাবে, সেটাকে যদি মূল উৎপাটন না করা যায় এবং তার গলা টিপে যদি না ধরা যায়, তাহলে রক্তের বিনিময়ে এই পরিবর্তন কোনো সুফল বয়ে আনবে না। একটা বিষয় আমি বলতে চাই, এই বাংলাদেশটা কোনো একটি গোষ্ঠীর নয়, এই বাংলাদেশটা কোনো একটা রাজনৈতিক দলের নয়, এই বাংলাদেশটা সবার বাংলাদেশ। আপনার মত পথ যাই হোক না কেন, আপনি যদি বাংলাদেশের পক্ষে থাকেন তাহলেই আমি আপনাকে স্যালুট করতে পারি। আর মত প্রকাশের ক্ষেত্রে এর আগে আমরা যে ভয়ে থাকতাম, মত প্রকাশ করার পর ঘরে রাতে ঘুম আসতো না যে কখন দরজায় ঠকঠক করা হয়, গোয়েন্দা পুলিশ এসে, সাদা পোশাকের আইন শৃঙ্খলা বাহিনী এসে ধরে নিয়ে যায়, সেই পরিস্থিতি যেন আর কখনোই পুনরাবৃত্তি না হয়। যদি পুনরাবৃত্তি করে, কেউ করতে চায়, তাহলে অবশ্যই বিগত সরকারের মতো পরিণতি ভোগ করতে হবে। ভিন্ন মত হতে পারে, তারা যদি আমার বিরোধিতাও করে, এই সরকারের বিরোধিতাও করে, অবশ্যই তাদেরকে সুযোগ দিতে হবে বিরোধিতার। কিন্তু কেবলমাত্র মত প্রকাশের জন্য যদি গুমের চর্চা আবারও শুরু হয়, তাহলে ভয়ঙ্কর হবে। এটা সবারই ভেবে রাখা উচিত। মত প্রকাশের জন্যে, রাজনৈতিক চিন্তার জন্যে আর একটি মানুষও যেন গুমের শিকার না হয়। স্পষ্টভাবে ছাত্রদেরকে এই বার্তা প্রশাসনের সবার মধ্যে ছড়িয়ে দিতে হবে, তবেই নতুন বাংলাদেশের সার্থকতা আসবে। প্রিয় বন্ধু, অনেকেই মতামত দিয়েছেন, আমরা প্রত্যাশা করছি এই অন্তর্বর্তীকালীন সরকার মানুষের অধিকার, নিশ্চিত করবে, দুর্নীতি বন্ধ করবে এবং একটি সুন্দর গ্রহণযোগ্য সবার অংশগ্রহণে নির্বাচনের আয়োজন করবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সবার জন্যে নিরন্তর শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।